দর্শক, সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই স্লোগানে দেশের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ স্লোগানে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন করা হয়েছে। সোমবার সকালে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আয়োজনে দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লায় বর্ণাঢ্য র্যালি, ভূমিকম্প, অগ্নিকাণ্ড, বজ্রপাত বিষয়ক মহড়া ও আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার জেলা প্রশাসনের উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। টাঙ্গাইলের ঘাটাইলে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। সোমবার উপজেলা প্রশাসনের আয়োজনে ঘাটাইল ব্রাহ্মণ শাসন মহিলা কলেজ মাঠে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের বাস্তবায়নে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কুষ্টিয়ায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে ও কুষ্টিয়া দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সহযোগিতায় সোমবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে নানা আয়োজনে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। সোমবার দুপুরে নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের মাঠে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের উদ্যোগে দিবসটি পালিত হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। রাজবাড়ী গোয়ালন্দে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন উপলক্ষে ভূমিকম্প, অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার গোয়ালন্দ উপজেলার চরভরাট চৌধুরী আব্দুল হামিদ একাডেমি স্কুল মাঠে আলোচনা সভার আয়োজন করা হয়। ফরিদপুরের সালথায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে সালথা ফায়ার সার্ভিস মহড়ার আয়োজন করে। নানা কর্মসূচির মধ্য দিয়ে কুড়িগ্রামের নাগেশ্বরীতে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার উপজেলা চত্বর থেকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সহযোগিতায় একটি র্যালি বের করা হয়। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। সোমবার উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহিন মাহমুদের সভাপতিত্বে শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে মুন্সিগঞ্জে ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ে সচেতনতা বৃদ্ধি মহড়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসনের আয়োজনে কালেক্টরেট মাঠে এ মহড়া অনুষ্ঠিত হয়। রাজশাহীর দুর্গাপুরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে ভূমিকম্প মহড়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার মহড়া শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
নানা কর্মসূচির মধ্য দিয়ে খুলনার দিঘলিয়ায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সোমবার বিকেলে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। চাঁদপুরের কচুয়ায় পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। সোমবার বিকেলে কচুয়া উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে শহীদ স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে একটি র্যালি বের করা হয়।